খাওয়া দাওয়া করে নেবে, চলো।
বাল সব থাকবোই না আমি। মনে হচ্ছে
এই শালা।
বউ রাখা লাগবে না, যেতে পারো আপনি, সাইড কাটেন।
বাবা, না না না, ঠিক আছে।
হ্যাঁ, আমি থাকবো না, আমি তোমার সাথে থাকবো না, দেখি অন্য কারোর রাস্তায় পাই নাকি, রাস্তায় পাই নাকি। সো হ্যালো এভরিওয়ান, বিগত 5 থেকে 6 মাস পরে আজকে তোমাদের জন্য একটা নতুন prank video নিয়ে এসেছি।
अच्छा।
তো prank ভিডিওটা করবো পরে, বাট আমি ইন্ট্রোটা তোমাদেরকে এখন দিয়ে রাখছি। আর কি নিয়ে আজকে prank টা করতে চলেছি সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তো prank টা এরকম হতে চলেছে, আজকে হচ্ছে আমার বার্থডে, কারণ আজকে হচ্ছে জানুয়ারির 10 তারিখ আর আমার বার্থডে। তো আমার বার্থডেতে তোমাদের দাদা কোনো রকম কিচ্ছু করেনি, না আমাকে কোনো গিফট দিয়েছে, না কিছু এক্সাইটমেন্ট কিছু করেছে, কিচ্ছু করেনি। আমি এই দেখো বাড়িতে বসে বসে এই দেখো পাটি পাতা আছে শুয়ে আছি, দেখেছো, মানে কিচ্ছু আমার জন্য করেনি। তো সেই নিয়ে তো মনের মধ্যে একটা রাগ জমে আছে যে কিছু করেনি, তো সেই নিয়ে তুমুল আকারে একটা ফাটাফাটি অশান্তি করতে চলেছি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো আজকে যে কেলানিটা অ্যাকচুয়ালি আমি খাবো না তোমাদের দাদা খাবে, আমি কিচ্ছু জানি না। সো পুরো ভিডিওটা তোমরা দেখো যে আজকের prank টা অ্যাকচুয়ালি কেমন হয়। তো ইন্ট্রোটা তোমাদেরকে দিয়ে রাখছি, আর বেশি ভাট না বকে চলো স্টার্ট করা যাক। ওকে, তো চলো একবার ক্যামেরাটা গোপন জায়গায় সেট করতে হবে, কি নিয়ে ঝামেলা করব সমস্ত কিছু জানবে। তোমাদের দাদা বাড়ি নেই, ও গেছে চুল দাড়ি কাটতে, আসুক তারপরে prank টা হবে। সো চলো গাইস। গাইস আমি এখন রেডি হয়ে গেছি, মানে এই দেখো নাইটিটা চেঞ্জ করে চুড়িদার পরে নিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি। আর কোথাও কখনো এরকম prank দেখেছো যে নিজের মানে বার্থডেতে কেউ এতটা পরিমাণে কাউতালি করতে পারে? আমি করব তোমাদের জন্য, কাউতালি করব, কাউতালি মারা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আমি
बड़ा हरामी हो बेटा।
তোমাদের কাছে। সো সবাই মানে ঝড়ের গতিতে আর কি শেয়ার করে দিও ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই আর লাইক করে দিও,
ও মা গো টুরুলা
করে দিও। তো এখনো তোমাদের দাদা এসে পৌঁছায়নি, আমি এখনো ফোন করিনি, তো ফোন করবো দেখি কি বলে, কখন আসছে না আসছে। তো তারপরে অঝরে তো কান্না শুরু করব, তারপরে অ্যাক্টিংটা দেখবে আমার গাইস। সো চলো।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
Flashback.
তাই কি হয়েছে? কি হয়েছে? শুয়েছে কেন? এই কি হয়েছে? আরে একটা জায়গায় গেলে তো একটু লেট হবে, সবসময় কি হয় বলো এইভাবে? কি হয়েছে তোমার? এই ওঠো, খাবার নিয়ে এসছি না, ওঠো ওঠো ওঠো। কি হয়েছে?
কিছু খাবো না, আমার কাছ থেকে, সরে যাও। আমি কিছু খাবো না।
কেন আমি কি, আচ্ছা কি হয়েছে?
আজকে কি, দাঁড়াও, আজকে কি, সরে দাও, সরে তুমি। আজকে কি, আজকে জিনিসটা কি আগে তাই বলো, আজকে জিনিসটা কি?
আচ্ছা আমি তো আচ্ছা আজকে দিন তোমার হচ্ছে জন্মদিন আছে, তাই কি করবো কি করবো?
জন্মদিনে কি করছো আমার জন্য?
আমি তো তোমাকে বলছি দুদিন ধরেই বলছি চলো ওই বাড়িতে চলো, যার কথা তো বলছি, তুমি যদি না যাও সেটা আমার দোষ, এখানে আমি কি করতে পারি বলো? আমি তোমাকে বলছি,
মানুষ জন্মদিনে বড়রা কত কিছু সারপ্রাইজ দেয়, কত সুন্দর সুন্দর গিফট দেয়, কত জায়গায় ঘুরতে নিয়ে যায়, তুমি আমাকে কোথাও নিয়ে গেছো? কি জিনিস দিয়েছো আজকে? সারাটা দিন কি করছি? সকালের থেকে, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করছি, কাজ করে পেঁয়াজ দিয়ে আলু ভাতে দিয়ে ভাত খেয়েছি, সারাক্ষণ শুয়ে আছি। কি করলাম আমার জন্য?
তা আমি তো তোমাকে অনেকক্ষণ ধরে বলছি চলো ওই বাড়িতে যাই, তুমি এইখানে যাবা না, কোথাও এখানে ঘুরতে যাচ্ছ না, এইখানে যাচ্ছ না, ওখানে যাচ্ছ না, আমি কি করবো? আমি তোমাকে বলছি, এবার একটা জিনিস তো বললে তবেই তো হবে।
থাকবোই না আমি তোমার সাথে, আমি তোমার সাথে থাকবোই না, এরকম ভাবে হয় না, ঠিক আছে? একটা বছরকার দিন, সারাটা মাস গিয়ে একটা বছরে একটা জন্মদিন আসে, সেই জন্মদিনে মানুষ কত কিছু বড় কত কিছু দেয়, তুমি তো আমাকে কিছু দিলাও না।
আচ্ছা
জন্মদিনটা কিভাবে গেল কিছুই বুঝলাম না। একটা কিছু, একটা কেক নিয়ে আসে না, একটা কিছু নিয়ে আসে না, কোন ধরনের মানুষ তুমি?
আচ্ছা তুমি কি নিবা বলো, তুমি কি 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 চাচ্ছ বলো, আমি তোমাকে সেটা দিচ্ছি, কি চাও তুমি বলো?
কি ধরনের থাকবো তোমার সাথে? আমি থাকবোই না তোমার সাথে। আমি
কথা ফালতু কথা বলছো, তুমি কি লাগবে বলো, আমি তোমাকে দিচ্ছি, বলো। তোমাকে আমি বলেছি দিব না কোনো কিছু? কোনো সময় বলেছি যে এটা দিব না এটা দিব না? তুমি কি নিবা বলো, আমি তোমাকে দিচ্ছি, বলো কি চাই তোমার?
টাকা আছে? টাকা আছে?
আগে আমার যেটুকুন সামর্থ্যের মধ্যে যেটুকু আছে আমি সেটুকুন দিব। এবার তুমি যদি আহামরি আমাকে চাও আমি কি করে দিতে পারবো তোমাকে? সবসময় কি আমার আহামরি দেওয়া সম্ভব হবে মা? এবার আমার যেটুকুন পুঁজি আছে আমি সেটুকুন করে তোমাকে দিব, আমি তো বললাম দিব না, এই করো না, চলো রাগ করো না তো, খারাপ কথা কই না, চলো।
সব সব বাল, সব থাকবোই না আমি তোমার সাথে।
আরে ঠিক আছে,
বছরকার একটা দিন গেল, সারাটা দিন একটা বড় কত সুন্দর স্পেশাল সারপ্রাইজ দেয় বউদের, রাত্রেবেলা কেক কাটায়, কত সুন্দর গোলাপ ফুল নিয়ে আসে, চকলেট নিয়ে আসে, কত কিছু করে। তুমি কি করছো আমার জন্য?
আরে আমি তার জন্য তো তোমাকে বলছি, একটা জিনিস করতে গেলে তো একটা দুজনের মধ্যে এক্সিস্টিং চাই, তবেই তো হয় জিনিসটা না।
মনে হয় কি
আরে এখনো তো করার টাইম আছে, করলেই হবে না, চলো রাত্রিরে নাই করবো না, ঠিক আছে ঠিক আছে, কোনো ওরকম করো না, নাও ঠিক আছে আমি করবো, বললাম তো আমি করবো না, চলো। আরে কি করবো, একা একা সবকিছু হয় না, তুমি বোঝো না জিনিসটা, নাও চলো চলো চলো।
সরে যাও কিন্তু, মেরে দেবো কিন্তু আমি।
আরে নাও না, আমি তো বলছি ঠিক আছে আমি করবো, বললাম না করবো।
মনে হচ্ছে
এই শালা, এ কি অসভ্যতা এগুলো? আরে আমি তো বললাম করে দিচ্ছি, ওরকম করছে কেন কথা? আমি বললাম তো না করে। আচ্ছা আমার ভালোবাসাটা আছে, এটাই তো মেন ব্যাপার, অতই করো না।
তোমার ফ্রি পয়সা ভালোবাসা আমার লাগবে না, যে ভালোবাসার কিছু নাই।
নাও নাও, মানুষ একটা জিনিস নিয়ে আসে, সামান্য জিনিস। না না চলো ওঠো।
পুরো বছরটা যায় একটা দিন আসে, কোনো কিছু দিল না আমার, একটা কিছু সারপ্রাইজ দিল না, একটা গোলাপ ফুলের বাল পর্যন্ত টাইনে দিল না।
কি চাই, কি নিবা, কি নিবা তুমি?
এত চামার, এত ছোট লোক।
আল্লাহ জ্বালা রে, ওরে বাবা।
নাও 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 নাও, ঠিক আছে।
হ্যাঁ, আমি থাকবো না, আমি তোমার সাথে থাকবো না, দেখি অন্য কারোর রাস্তায় পাই নাকি, দেখি রাস্তায় পাই নাকি। বউ রাখা লাগবে না, যেতে পারো আপনি, সাইড কাটেন।
শুধু মানুষ মনের ভালোবাসাটাই সঙ্গে যায়।
লাগবে না বললাম তো তোমার মনের ভালোবাসা আমার।
আল্লাহ চালা, কোথায় পাবো আমি? সবসময় পয়সা অত পাওয়া যায় বলো, কোথায় পাবো অত পয়সা? আমার যেটুকু আছে তার মধ্যে তোমাকে ভালো থাকতে হবে, এটা হচ্ছে মেন।
কোথাও নিয়ে গেল না, কোথাও ঘুরতে নিয়ে গেল না, একটা গিফট দিল না, একটা কেক আনলো না, একটা গোলাপ ফুল আনলো না, একটা ক্যাডবেরি পর্যন্ত আমাকে দিল না। তাহলে মানুষ কিসের জন্য থাকে? এই 2024-এর যুগে এসে যদি একটা বর যদি একটু স্মার্ট না হয়, একটা বর যদি একটু বউকে সারপ্রাইজই না দিতে পারলো,
আচ্ছা কি খাবা? ক্যাডবেরি খাবা? Cadbury chocolate?
ও আমি বলবো, বললাম বলে তাই তো নাই দিবা নাকি?
আচ্ছা এনে দেওয়া হবে, ঠিক আছে, ক্যাডবেরি চকলেট এনে দেবো।
আমার লাগবে না, বললে টলে আমি তোমাকে দিয়ে আনানোর আমার সেই জিনিসের আমার কোনো প্রয়োজন নাই তোমার।
আচ্ছা ঠিক আছে, নাও, রাত্রিতে তোমার জন্য বড় সড়ো পার্টি করা হবে, ঠিক আছে?
সরে যাও, বাদ করবে পার্টি,
চলো চলো, ওড়ো ওড়ো,
চলো সরো, পার্টি করবে,
বড় সড়ো পার্টি, চলো। একটা হোটেলে বসে যা ইচ্ছা তোমার অফুরন্ত তুমি খাওয়া দাওয়া করবা, অফুরন্ত পার্টি হবে, চলো তোমার সাথে আমার অফুরন্ত পার্টি।
সরে যাও।
না চলো না, উঠো না, ওরকম করো না, একটা এক খেয়ে আমার ভালো লাগে না, ডিপ্রেশনের আর ভালো লাগছে না। ওঠো ওঠো না, রেডি হয়ে নাও, ওঠো, চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, ঠিক আছে?
আমার ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। আমার দিনটা তুমি এরকম কাটাবো আমি নিজে কোনো সময় ভাবতে পারিনি।